বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে চারাগাছ রোপণ গ্রামবাসীদের। দিনে দিনে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, বাড়ছে বিশ্ব উষ্ণায়ন। আমরা মনুষ্য জাতি মুনাফার লোভে উন্নয়নের নামে জঙ্গল কেটে সাফ করে তৈরি করতে ব্যস্ত কংক্রিটের জঙ্গল, আর যার ফলে বিশ্বজুড়ে কমেছে গাছপালার সংখ্যা। স্বাভাবিক কারণে প্রকৃতির রসে পড়তে হচ্ছে বিশ্ববাসীকে। ধীরে ধীরে বেড়েছে পৃথিবীর তাপমাত্রা, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সূর্যের তেজ, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা। এর থেকে রক্ষা পেতে একমাত্র ভরসা গাছপালা। তাই আমাদের উচিত প্রচুর পরিমাণ গাছপালা লাগানো। আগামী পাঁচ বছর এভাবে চলতে থাকলে পৃথিবীর তাপমাত্রা কোন জায়গায় পৌঁছাবে সেটা ভেবেই শঙ্কিত হতে হচ্ছে এখন থেকে। তাই প্রতিটি মানুষের এই মুহূর্তে চারাগাছ রোপণ করা কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, নতুবা আগামী প্রজন্মকে প্রকৃতির সাংঘাতিক রোষের মুখে পড়তে হবে। আর কথা মাথায় রেখে শনিবার পাণ্ডবেশ্বর বিধানসভার শ্যামসুন্দরপুর গ্রামের প্রবোধ ঘোষ, সুজিত চক্রবর্তী এবং গ্রামের অন্যান্য লোকেদের উদ্যোগে শ্যামসুন্দরপুর ইসিএল এর হাসপাতালের সন্নিকটে প্রায় দুশোটি গাছের চারা রোপণ করা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলিয়ারি এজেন্ট অনুপ মণ্ডল, ইসিএল এর ডাক্তার বাবু পল্লব আচার্য প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ডাক্তার পল্লব আচার্য জানিয়েছেন, বর্তমান সময়ে খুব প্রয়োজন চারাগাছ রোপণ করার। তাই এই মুহূর্তে প্রত্যেকটি মানুষকে এগিয়ে আসতে হবে গাছ লাগাতে, কেননা আগামী দিনে গাছ না বাঁচাতে পারলে সমস্ত প্রাণীকুল সাংঘাতিক সংকটে পড়বে বলেই মনে করছেন তিনি।
বলবো দেখুন, এই তো আজ থেকে দুদিন আগে মানে পাঁচ তারিখে আমাদের এনভায়রনমেন্ট ডে ছিল, গোটা বিশ্বব্যাপী পরিবেশ দিবস। সে পরিবেশ দিবসে আমাদের তার আগে থেকে আমাদের কথাবার্তা বলা ছিল যে গাছ সমেত সচেতন করা মানুষের তো প্রয়োজন। গোটা ব্রহ্মাণ্ডকে ধরে রাখছে গাছ, একমাত্র এই যা আছে যার কাছে সবই উপকারের বস্তু, কোনো কিছু অপকারের বস্তু নাই। সুতরাং আমরা এই গাছ লাগাবার জন্য যে প্রবোধ মণ্ডলের নেতৃত্বে এখানে বাগানের আমাদের ওদের হনুমান মন্দির সামনে বাগানে ধরমবীর, এরা বাগানের জন্য এবং গাছের জন্য খুব উৎপীড়িত। এদেরকে আমরা বলেছিলাম যে ঠিক আছে, এনভায়রনমেন্ট ডেতে আমরা এক হাজার গাছ আমরা এখানে সেখানে পুঁতবো। সেটা আর দুদিন ধরে চলছে প্রোগ্রাম। আজ তৃতীয় দিনে বাগকলা এরিয়া হসপিটালের সামনে প্রবোধ মণ্ডলের নেতৃত্বে আজকে গাছ বৃক্ষরোপণ করা হলো।
আজকে কতগুলো পোতা হলো?
এতে আমাদের ডাক্তারবাবু ছিলেন, তিলাবনকুলের এজেন্ট সাহেব এসেছিলেন।
কতগুলো গাছ পোতা হলো আজকে?
আজকে মোটামুটি দেড়শো।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের পরিকল্পনা আছে যে আরও যেসব জায়গাগুলো আছে ভেস্টার ল্যান্ড বা যারা আছে, আমরা কিছু এদের উদ্যোগে ম্যানেজমেন্টের কাছে বা পঞ্চায়েতের কাছে সাহারা নিয়ে ফেন্সিং দিয়ে আমরা আরও বৃক্ষরোপণ যাতে করব। আমাদের পূর্ণ আছে যে আমাদের করে করে কমসে কম দু হাজার চব্বিশে কমসে কম দশ হাজার গাছের প্রোগ্রাম আমরা যা করতে পারি।
আজকে যে <clears throat> Shyamsundarpur গ্রামবাসী এবং আমাদের এরিয়া হসপিটালের কর্মচারীবৃন্দ যে একটি উদ্যোগ নিয়ে শ্যামসুন্দরপুর হসপিটালের সংলগ্ন বাগানটিতে গাছ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব উষ্ণায়ন কী পর্যায়ে পৌঁছেছে এবং প্রতি বছর গ্লোবাল টেম্পারেচার বাড়ছে এবং এর গ্রিন হাউসের পক্ষে বিভিন্ন ধরনের রোগ চারিদিকে সংক্রামিত হচ্ছে। এবং আজকেই যদি আমরা এই সঠিক পদক্ষেপ না নিই এবং বৃক্ষরোপণের দ্বারা মানুষের যে অক্সিজেনের যে প্রয়োজন, সে একটা বৃক্ষরোপণ করলে একশো জন মানুষকে অক্সিজেন দিতে পারে। সেই জন্য আজকে এই উদ্যোগের ফলে সকলকেই এই উদ্যোগ নেওয়া উচিত এবং বৃক্ষরোপণের উপর সকলকেই বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই ব্যাপারটাকে চালিয়ে যাওয়া উচিত। তাহলেই আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবো এবং বিশ্ব উষ্ণায়নের দিকে আমরা থেকে কমানোর জন্য আমরা এগিয়ে যেতে পারবো।